উনি এখানে এসেছিলেন সোমবার, 15 থেকে 20 মিনিট বক্তৃতাতে শুধু হিন্দু আর মুসলমান করেছেন। আপনি বলেছেন আমি মালদা মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ, মানে মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ কারা? মুসলিমরা। তিনি বলছেন আমরা এখানে যারা 28% বসবাস করি হিন্দু, আমাদের ভালো রাখা এবং দেখভাল করার দায়িত্ব তিনি মুসলমানদের হাতে দিয়ে গেছেন। আপনি মেনে নেবেন? মেনে নেবেন? এটা মুখ্যমন্ত্রীর ভাষা হওয়া উচিত। তাহলে পুলিশ কিসের জন্য? আপনার ভাষায় বলি, মুর্শিদাবাদে, মালদাতে মুসলিমদের সুরক্ষায় হিন্দুদের থাকতে হবে। মমতা ব্যানার্জির এই কথার প্রতিবাদ করতে হবে। আমরা এত দুর্বল নই মমতা ব্যানার্জি যে আমরা অন্য কারোর দয়ায় অন্য দেওয়া সুরক্ষায় থাকবো। আপনার মুখ থেকে শক্তিপুরে রামনবমীতে হিন্দুদের উপরে, রামনবমীর মিছিলের উপরে আক্রমণের ব্যাপারে একটা শব্দ বাক্য পাইনি আমরা। আমরা বেলডাঙ্গার ঘটনায় আপনি মিথ্যা কথা বলেছেন, কিন্তু কি দোষ ছিল মন্দিরগুলোর বেলডাঙ্গায়? কি দোষ ছিল হিন্দু দোকানদারদের? কি দোষ ছিল সাধারণ হিন্দুদের? আপনি সুরক্ষা দিতে পারেননি কেন? আপনি সরকারি সভায় 2500 টাকা বেতন দেওয়া ইমামকে দেখিয়ে বলছেন আপনি সামলেছেন। আপনার বক্তৃতা আমি শুনেছি। আপনি ভোট ব্যাংকের রাজনীতি করেন, আপনি তোষণের রাজনীতি করেন। আপনি ভরতপুরের এমএলএ যিনি বলেছেন আমরা 70, আমরা 30, আমাদের উনি কেটে ভাগীরথীতে ভাসাবেন, তাকে আপনি মঞ্চে বাড়তি সম্মান দিয়ে তার ওই বক্তব্যকে ঘুরিয়ে সমর্থন করে গেছেন। আপনি যেদিন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়, আমি বলেছিলাম আগে পশ্চিমবঙ্গে এনআরসি দরকার, নাগরিক পুঞ্জি দরকার। আগে আনুন আইন, আগে আনুন লাভ জিহাদের বিরুদ্ধে, আগে আনুন জমি জিহাদের বিরুদ্ধে, আগে আনুন ভোট জিহাদের বিরুদ্ধে। কিন্তু এই বেড়া খোলা রেখে রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে ডেমোগ্রাফি বদলে দিয়েছেন আপনি। আমরা কেন বর্ডার এলাকায় হিন্দু শূন্য হয়ে গেছে? আপনি জানেন 6000 গ্রাম বাংলাদেশ বর্ডার শাঁখ বাজে না, প্রদীপ জ্বলে না, একটা মন্দির নেই। কারণ সংখ্যায় কমতে কমতে আপনারা জমি জমা জলের দামে ওদের কাছে দিয়ে সবাই ছেড়ে পালিয়ে যাচ্ছেন। আমি বলতে এসেছি, এই বাংলাদেশ বর্ডারে লালবাগে ঐতিহাসিক জায়গায় কেউ ছেড়ে যাবেন না। যেভাবেই হোক হিন্দু সংখ্যা বাড়িয়ে, জনবসতি বাড়িয়ে আমার দেশ আমার মাটি রোহিঙ্গাদের ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। আজকে লেখা আছে জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ। গত কয়েক বছরের ইতিহাস কি? মুর্শিদাবাদে এই তৃণমূলের নেতারা কি করেন? নিষিদ্ধ সংগঠন PFI, তার মিটিংয়ে শামশেরগঞ্জে ফরাক্কার MLA Monirul ইসলাম উপস্থিত থাকেন। যে সংগঠনকে ভারত সরকার নিষিদ্ধ করেছে। এই মুর্শিদাবাদে CAA কে NRC বলে কি করেনি? হাজারদুয়ারি পুড়ায়নি, হ্যাঁ কি না? ওই ট্রেনটায় শুধু হিন্দু চড়ে, আপনারা চড়েন না? পুড়িয়েছেন কেন? জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশন জ্বালালেন কেন? ঔরঙ্গাবাদে কালী মন্দির ভাঙলেন কেন? কেন আপনারা জঙ্গিপুরে একসঙ্গে 58টা দোকান লুট করলেন, রেজিনগর স্টেশন জ্বালালেন, বেলডাঙ্গা স্টেশন জ্বালালেন, রেল লাইনের পাত উপড়ালেন, সিদ্দিকুল্লাহ এসে আগুন জ্বালালো? ভুলে গেছেন না 19-এর ঘটনা? এত শর্ট মেমোরি আপনাদের। এরা কারা?
কেন মুর্শিদাবাদের মাটিতে হরিহরপাড়া থেকে আনসারুল বাংলা তার জঙ্গিরা ধরা পড়ে? কে ধরেছে?
মমতার পুলিশ নয়, হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ আসাম থেকে এসে চুলের মুঠি ধরে সাদ শেখকে নিয়ে গেছে। তিনি কতদিন আছেন এখানে? 1.5 বছর আছেন।
তার ভোটার লিস্টে নাম তুললো কোন বিডিও? দুবার ভোট দিয়েছে। তার আধার কে বানালো? তার এপিক কার্ড কে বানালো? এই জঙ্গিরা মুর্শিদাবাদকে শাসন করবে। ঘর বানাচ্ছেন না, বাংলার বাড়ি, এই ঘরগুলো ওরা দখল করবে।
আমি হিন্দুদের বলছি, ঘর আপনি বানান, ঘরগুলো এই সাত শেখরা দখল করবে। অপেক্ষা করুন। খাজেরি মাদ্রাসা চালালেন সাদ শেখ, আপনি জানতেন না? তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, এখানে একটা লম্পট চেয়ারম্যান আছে, যার হোটেলে কি হয় সবাই জানে। তিনি গুণধর, তিনি পতাকা তুলছেন, আর এই পাড়ারই ফিরোজ শেখ, ওর পাড়াতেই তো আমরা, ওর পাড়াতেই তো আমরা। এই পাড়ার ফিরোজ শেখ, তার ফরিদ শেখ, তারপরের দিন বোমা বিস্ফোরণ হচ্ছে, চারিদিকে বোমা, চারিদিকে জঙ্গি, চারিদিকে ছড়িয়ে পড়েছে। মুর্শিদাবাদ ভারতে থাকবে, পশ্চিমবঙ্গে থাকবে না? মুর্শিদাবাদকে এই জামাতিরা, এই জঙ্গিরা, এই পাকিস্তানের বাচ্চারা দখল করে নেবে। রাজাকার পাকিস্তানি যারা বাংলাদেশ দখল করেছে তাদের বলছি,
জাগুন,
সনাতনীরা ঐক্যবদ্ধ হন,
এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।
সংখ্যা কম বলে ভয় পাবেন না, আমরা তো আছি। দেশের 140 কোটি ভারতীয়, মুর্শিদাবাদে 28% হিন্দুদের জন্য আছে। আপনারা একদম ভয় পাবেন না। তৃণমূলকে বলবেন, ধর্ম যার যার, উৎসব সবার নয়, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। বর্ডারের গ্রামগুলোতে হিন্দু জনসংখ্যা বাঁচানোর জন্য ছেড়ে শহরে পালাবেন।
না, জলের দামে জমি বেচে বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা যাবেন না। আরো
পরিবারকে এনে বসতি বাড়ান, মন্দির তৈরি করুন, হনুমান চালিসা লাগান মাইকে, হরির নাম করুন, ঘরে ঘরে তুলসী মঞ্চ স্থাপন করুন, শাক বাজানো দীপদানের ব্যবস্থা করুন। আমরা তো আছি।
চিন্ময় প্রভু এই ভাগগুলোকে, এই যে পড়ে থাকা ফুলগুলোকে এক মালায় গেঁথেছিলেন বাংলাদেশে সনাতনী ঐক্য পরিষদ। তাই চিন্ময় প্রভু জেলে, চিন্ময় প্রভু বেরোবে। সুদখোর মোল্লা ইউনুস পালানোর সময় এসেছে। বৈধ প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বীরের বেশে বাংলাদেশে ফিরবে। রমনা কালী মন্দির যেমন পুনরুদ্ধার হয়েছে, নবরূপে সজ্জিত করেছে ভারত সরকার, আগামী দিনে
যত মন্দির চট্টগ্রামে, বরিশালে, রংপুরে, লালমনিরহাটে ভেঙেছে, নতুন ভাবে সাজাবো রমনা কালী মন্দিরের মতো। আপনারা দেখতে থাকবেন। মোদিজির নেতৃত্বে 500 বছরের স্বপ্ন পূরণ করে
যদি রাম মন্দির
করতে পারি, তাহলে এটাও আমরা করে দেখাতে পারবো।
ভরসা রাখুন, বিশ্বাস রাখুন,
যশস্বী প্রধানমন্ত্রী,
হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজিকে আর ফলো করতে থাকুন যোগীজির বাণী।